এই মুহূর্তে বাংলাদেশে হাজারো অনৈক্য আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে হাজারো বিভাজন আছে অন্যের সাথে মারামারি কাটাকাটিতে লিপ্ত যে বিভাজিত যে জাতি বা রাজনৈতিক গোষ্ঠীগুলো একটা জায়গায় কিন্তু এক হয়ে যায় আর সে একটা জায়গায় কি শেখ হাসিনা বলা থাকে মানে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন জাতীয় ঐক্যের প্রতীক তবে কোন অর্থে ওই যে এমনিতে যারা যারা মারামারি কাটাকাটিতে বিভাজিত অবস্থায় আছে যেই মাত্র শুনে শেখ হাসিনা আসবে যেইমাত্র শেখ হাসিনা কোন আলটিমেটাম দেয় মাত্র শেখ হাসিনা কোন বার্তা পাঠায় তখনই করে যায়। এটা গেল আট মাসে বেশ কয়েকবার প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ ইস্যুতে অন্তত রাজনৈতিক দলগুলা সবাই একজোট তা আবারও মনে হয় জোট বাঁধার সময় হয়ে আসছে কারণ ভারতীয় মিডিয়ার যে দাবি সেই দাবি বলা হচ্ছে যে গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদের উপরে বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার হচ্ছে সবগুলা যে ইলিগেল তাও না লিগেলি হচ্ছে যেমন ধরেন একজন এমপি তিনি আদালতের মাধ্যমে জামিন পেলেন ওই ব্যক্তি আদালত থেকে বের হওয়ার পর কোন রাজনৈতিক দলের নেতাকর্মী ছাত্র জনতার নাম ওনাকে প্রকাশ্যে পিটাইলো পিটাই আবার পুলিশের কাছে দিয়ে এই মনে হয় আরেকটা কালচার দেশে হয়েই যাচ্ছে যাই হোক এর মধ্যে এরকম অনেক ঘটনা আছে এই যে ঘটনাগুলা কারো বাড়িতে ভাঙচুর যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারাও যেমন বিপদে পড়ছে আবার আওয়ামী লীগ করতেও কিন্তু ভালো মানুষ তারাও বিপদে পড়ছে তো এই যে অবস্থা সে অবস্থার জন্য তিনি বলছেন যে চিন্তা করবেন না আমি আসতেছি কবে আসবেন এটা তিনি স্পষ্ট বলেন নাই তবে তিনি বলছেন প্রায় ঘন্টা খানেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকের পর সেখানে তিনি বলছেন অস্ত্র নিয়ে আওয়ামী লীগের কর্মী তার উপরে হচ্ছে আপনার পুলিশ আনসারের উপর হামলা করা হল মুক্তিযোদ্ধা সাংবাদিক সাংস্কৃতিক কর্মীরাও বাদ যায়নি একটা বিভৎস পরিস্থিতির সৃষ্টি হল আমার বিশ্বাস যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এই জন্যই যে এই যে যারা অন্যায় করছে তাদের কাছে মানে তাদের বেছে বেছে শাস্তি দেওয়া হবে বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো ঠাই হবে না তাদের বিতাড়িত করে শান্তি হবে তো এর তার বক্তব্য যে তিনি একা দেশে আসবেন না তিনি দেশ ছড়ার পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে পলাতক মন্ত্রী এমপিরা আছেন সকল নেতাকর্মীদের নিয়ে তিনি একযুগে দেশে প্রবেশ করবেন এখন শেখ হাসিনার এই বক্তব্যটি প্রকাশের পর পর মানে এই ভিডিওটা প্রকাশের পর দেখলাম গণমাধ্যমে এটা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে কেউ কেউ বলছেন আহ খালা আহ আবার কেউ কেউ বলছেন দেখি আমরা এই মুহূর্তে শেখ হাসিনা আদৌ কি বাংলাদেশে ফিরবেন আপনার কি মনে হয় যে এই মুহূর্তে এতটুকু সাহস তিনি দেখাবেন কিনা আর যদি আসলেই তিনি এমন কোন সিদ্ধান্ত নিয়ে বসেন তাহলে দেশের মধ্যে কি পরিমাণ অরাজক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে এই যে একটা উত্তাল ঝড় ঝড় উঠবে সেই পরিমাণ জীবন না হারাইছে মানুষ তবে আমার মনে হয় না যে তিনি এই মুহূর্তে এই ধরনের কোন সিদ্ধান্ত নিবেন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা বেসিক্যালি রাজনৈতিক যারা নেতাকর্মী আছেন তাদেরকে মানসিক ভাবে চাঙ্গা রাখার জন্য তিনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন তারপরেও সময় বলে দেবে ভালো থাকুন